আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এইচআর ব্লগ আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি রংপুরের এমন একটা জায়গায় যেখানে গ্রামের ফুল ফিল পাবেন, বাট এটা শহরের একদম কাছে। অ্যান্ড ইফতারের ঠিক এই আগ মুহূর্তে আমার কাছে মনে হচ্ছিল যে এই ক্লান্ত শরীর অ্যান্ড মন নিয়ে কোথায় যাওয়া যায়, একটু টায়ার্ড লাগতেছিল অনেক বেশি। টায়ার্ডনেসটা কাটানোর জন্য অ্যান্ড একটা রিফ্রেশমেন্টের জন্য আমার এই জায়গাটাতে আসতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দের জায়গা। সো যারা যারা এই জায়গাটা চেনেন, জানেন, কমেন্টস করতে পারেন এটা কোথায়। যারা জানেন না তারা জানার জন্য জানতে কমেন্টস করতে পারেন, জানাই দিব। আর এখানে আসলে আপনি কি কি পাবেন দেখেন, একটা পুরো গ্রামের পরিবেশ পাবেন। চারপাশে গ্রামের জমিতে মানুষজন চাষাবাদ করতেছে, কাজ করতেছে, আলু তুলতেছে, এই সময় আলু সিজনে আলু তুলতেছে। অ্যান্ড এই পুরা ফিলটা পাবেন, চমৎকার বাতাস পাবেন, নদীর পাশে বসে একদম ঘাসের উপরে বসে এভাবে বসে থাকার একটা যে মজা, এটা ফিলটা পাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট একটা রিফ্রেশমেন্ট, একটা বাতাস, রিফ্রেশমেন্ট, একটা ভিউ, যেটা আপনার I think ফুল এনার্জিটাকে চার্জ আপ করবে। সো আসতে পারেন এরকম একটা জায়গায় নিজের ক্লান্তিটাকে দূর করার জন্য, রিফ্রেশমেন্টের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।